আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আছি এই মুহূর্তে খুলনার দৌলতপুরে আমার দাদা বাড়িতে। তো ভগ্নিপতির দাওয়াতে ঈদ পরবর্তী তিন এবং চাচাতো ভাই বোনেদের মাঝে একটা খাবার দাবারের আয়োজন করেছিল। তো সেই আয়োজনে অনেক সুন্দর সুন্দর রান্না হয়েছে, আমরা খুব মজা করে খেয়েছি। আসলে খাবারটা তা না বললেই নয়। যেমন এখানে রান্না হয়েছিল চিংড়ি মাছ ভুনা, তারপরে নদীর চিংড়ি, চিংড়িটা আসলে অনেক ভুনা ভুনা শুকনো মশলা দিয়ে সুন্দর ভুনা করেছিল, খেতে খুব ভালো লেগেছিল আর কি। তারপরে ছিল ডিমের কোরমা, ডিমের কোরমাটা অনেক মশলাদার ছিল এবং কালারটা দেখছেন আসলে দেশি হাঁসের ডিম। তারপরে সেই হাঁসের ডিমটা সুন্দর করে ভুনা করা হয়েছিল। সাথে ছিল গরুর মাংস, গরুর মাংস রেজালা বলে যাকে। আসলে আলু দিয়ে মাংসটা অত্যন্ত সুন্দর মশলাদারভাবে রান্না করেছিল। এত সুন্দর একটি আয়োজনে সালাদ না হলেই নয়। দেশি শসা এবং পেঁয়াজ, কাঁচামরিচ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। কথা সব মিলে খাবারটা অনেক সুন্দর হয়েছে। পোলাও, চিংড়ি মাছ, ডিমের কোরমা, গরুর মাংস, তারপরে আছে মিষ্টি। এখানে স্বনামধন্য আলবারাকা সুইটসের একটি সুন্দর মিষ্টি, খুবই ভালো ছানা দিয়ে তৈরি করা, একবারে পিওর ছানা। তারপরে আছে দেখা যাচ্ছে এখানে দই দেখছেন, দইটাও অনেক চমৎকার লেগেছিল আর কি। তারপরে কোল্ড ড্রিঙ্কস ছিল, 7 আপ, 7 আপ কোম্পানির কোল্ড ড্রিঙ্কস ছিল। তারপরে ছিল অনেক সুন্দর মিষ্টি কাঁঠাল। কাঁঠাল আসলে একটা অনুষ্ঠানে ফল, মিষ্টি, দই যা না থাকলেই নয়। তো সব কিছু মিলে আসলে অনেক সুন্দর হয়েছিল খাবার দাবারের আয়োজনটা। সবাই ভালোভাবে খেয়েছে। তো এই যে একটা ভ্রাতৃত্বের বন্ধন, সব আপনজন একসাথে, চাচাতো ভাই, চাচাতো বোন, ভগ্নিপতি সহ অনেক চাচারা দুই।